ব্র্যান্ড।
আচ্ছা, একটু রিপের মধ্যে যারা খোঁজে চমৎকার কালেকশন, খুবই এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড কিন্তু, খুব সুন্দর কালেকশন, কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, এই ব্র্যান্ডটার মধ্যে আছে, হ্যাঁ এটা হচ্ছে রেড রেড কালার, এটাও কন্ট্রাস্ট করা খুব সুন্দর। এবার কিন্তু ঈদ উপলক্ষে সবই নতুন কালেকশন।
আচ্ছা,
এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা একটা আছে।
কলারে সুন্দর করে ডিজাইন করা। এই বাইরের প্রোডাক্টটা খুব সুন্দর।
যে কোনো তিনটা টি শার্ট নিবে মাত্র 1000 টাকা।
1000,
এইগুলো 100% এক্সপোর্টের কিন্তু। দেখেন কালারগুলো কত জোস।
খুব সুন্দর সুন্দর কালার।
ডেনিম কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর কিন্তু ভাই। দেখেন একটু ক্লোজলি দেখেন পিছনে, এই যে একটা, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার।
ওকে, এই যে
ঈদ উপলক্ষে আমাদের প্রাইস কিন্তু বাড়বে না। এই প্রোডাক্টগুলো হচ্ছে নতুন আসছে, হ্যাঁ
এটা প্রত্যেকটা কালারই খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, কন্ট্রাস্টের মধ্যে এগুলো।
কন্ট্রাস্টের মধ্যে এটা একটা আছে।
তারপর এটা আছে অল ওভার প্রিন্টের ভিতরে একটা, এই যে বিভিন্ন মডেলের আছে, যে কোনো তিনটা নেবেন আজকে 1000। এই যে হালকা স্ক্র্যাচের ভিতরে আছে।
এগুলো ইন্ডিয়ান কিন্তু, খুবই জোস।
আচ্ছা
এই প্যান্টটা একটু হেভি আউন্সের মধ্যে আর কি।
আচ্ছা,
এটা ওয়াশটা হলো কি অ্যাশ কালারের মধ্যে। দেখেন কালারগুলো কত জোস জোস কালার।
অ্যাশের ভিতরে, মানে সামারের মধ্যে বড় বড় প্রিন্টের মধ্যে যারা।
ঈদ হোক কিন্তু ভাই প্রাইস বাড়বে না।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি আমরা রিজবিনে, যেটার অবস্থান Dhaka Mohammadpur আদাবর থানায়। এখানে পেয়ে যাচ্ছেন Shahbuddin Plaza ঠিক দোতলায় আসলেই। তো এখানে মূলত তারা 12 মাসে হচ্ছে এক্সপোর্ট আইটেম নিয়ে বিজনেস করে। যারা এক্সপোর্টের আইটেমগুলো নিতে চাচ্ছেন, মেন্সের T shirt, polo T shirt, তাছাড়া ডেনিমের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, বিস্তারিত সবই থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার ঈদে এবং সামার স্পেশাল কি কি কালেকশন আসছে?
অনেকদিন পরে। হ্যাঁ, এবার আপনার দর্শকরা তো আগেও দেখছে আমাদের কাছে এক্সপোর্টের কি কি পোলো ছিল আর কি। এবার কিন্তু ঈদ উপলক্ষে সবই নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন।
আমাদের হিউজ প্রোডাক্ট চলে আসছে অ্যান্ড আরো আসতেছে সামনে। যাই হোক আমরা একটু দেখানো শুরু করি আর কি।
ওকে, আচ্ছা, খুবই এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড কিন্তু, জাস্ট বাইরের নামটা আমরা মেনশন না করি।
এই ব্র্যান্ডটার মধ্যে আছে, হ্যাঁ দেখেন জাস্ট আপনি পোলোটা দেখেন কত সুন্দর একটা পোলো, বুঝছেন, একদম সিম্পলের মধ্যে খুবই জোস, একদম পিকে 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 পোলো যেটা খুবই জোস।
চমৎকার, হোয়াইটের ভিতরে। এটা কি ফেব্রিক্স? পিকে পোলো যেটা। আচ্ছা,
এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই জোস একটা মানে পোলো।
ওকে,
আমরা এটার মধ্যে তিনটা কালার পাইছি, তিনটা, হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট পাইছিলাম।
তিনটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটু ডার্ক ব্লু না?
Dark blue পরলে কিন্তু খুবই ভালো লাগবে, বুঝছেন।
Dark blue. আচ্ছা,
এগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আমরা 1850 টাকা দিয়েছি, বাট এটা আমরা ডিসকাউন্টে দিব 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে রেড রেড কালার।
খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট আসলে যখন আপনার হ্যান্ড ফিল করবেন, নেবেন, তখন হয়তো বুঝতে পারবেন, পরলে বুঝতে পারবেন।
হ্যাঁ তখন বুঝতে পারবেন আর কি, পরলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিগুলো কতটুকু জোস। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু সাইজগুলো ভাই একটু আমাদের নক করে দেখে নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট যেহেতু সাইজ রেশিওটা একটু থেকেই যায়।
হ্যাঁ মানে এক্সপোর্ট যেহেতু সাইজ কিন্তু, হ্যাঁ এই জন্য আর কি বললাম।
হ্যাঁ,
এটাও কিন্তু আরেকটা একটু কম্বিনেশন আছে আর কি।
আচ্ছা,
এটাও একটা জোস কালার।
তবে সাইজগুলো শুরু হয় কত থেকে নর্মালি?
এটা এস থেকে XXL পর্যন্ত হয়তো, মানে আপনাদের আমরা সব সাইজ তো আর অ্যাভেলেবেল হবে না। এক্সপোর্টের প্রোডাক্ট একটু মেনশন করা মানে ইম্পসিবল because of এটাও আছে, এটাও কন্ট্রাস্ট করা খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, কন্ট্রাস্ট করা। এগুলো সব 1500 করে না?
হ্যাঁ, এগুলো 1500 টাকা।
1500 করে।
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা, একটু রিপের মধ্যে যারা খোঁজে চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এই বাইরটা কিন্তু খুব চমৎকার একটা।
হ্যাঁ, দেখেন হাতের মধ্যে,
ওকে,
এটা কিন্তু এমব্রয়ডারি করা খুব সুন্দর।
হ্যাঁ, এমব্রয়ডারি করা সম্পূর্ণ 1500 টাকার ভিতরে।
এগুলো হচ্ছে 1500 টাকার মধ্যে পেয়ে যাবে।
কালার আছে, এটা লেমনের ভিতরে কালারটা অনেক সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালার, এটার মধ্যে আরো কিছু কালারের জন্য আমরা চেষ্টা করতেছি আর কি, দেখা যাক কি হয়। এটা হচ্ছে, এটা কিন্তু খুব বেশি নাই, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, সো সাইজটা মেনশন করে নিতে হবে।
আচ্ছা, এটা আরেকটা ভাইরাল প্রোডাক্ট। আর আপনারা কি ঢাকার বাইরে ডেলিভারি করেন
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি ভাই।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করি।
তো এটা যেহেতু আসলে এক্সপোর্ট নিয়ে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন, আপনাদের একটু সাইজ মেজারমেন্টটা একটু বলে দিবেন তাদেরকে, হ্যাঁ, ওই অনুযায়ী কোন কোন প্রোডাক্টগুলো আছে আপনাদেরকে ছবি দিয়ে দিবে, বা যেটাই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
দেখছেন? এই পোলোটা পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা আবার 1200 করে।
এটা 1200। হ্যাঁ, এটাও আছে, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, এটাও 1200 টাকা করে পড়বে।
হ্যাঁ, কলারে সুন্দর করে ডিজাইন করা। ওকে, আমরা নর্মালি সাইজ হয় কত থেকে আপনাদের এখানে? এম থেকে
এস থেকে XXL পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে।
এস থেকে XXL।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নতুন আরেকটা লোগো আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, 5টা কালার, ব্ল্যাক সলিডের মধ্যে।
5টা কালার। এই যে এগুলো হচ্ছে সলিডের মধ্যে, একদম সলিডের ভিতরে।
হ্যাঁ, একটু যারা সিম্পল পছন্দ করে, এই ব্র্যান্ডটা পছন্দ করে, তাদের জন্য আর কি এটা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পড়বে কত করে?
এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
এটা পড়বে 1200 টাকা করে।
1200 করে। আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শাহাবুদ্দিন প্লাজা, আদাবর রিং রোডে, শপ নাম্বার 33, 34। এটা হচ্ছে রেড কালার, এটার কিন্তু সাইজ আছে এস থেকে XXL পর্যন্ত সাইজ আছে এই কালারগুলোর।
34। আচ্ছা,
এটা ছাড়া কিন্তু আরো অনেকগুলো পোলো আছে, দেখাই। এই যে এটা একটা আছে,
হুম হুম, এই বাইরের প্রোডাক্টটা খুব সুন্দর, সব পিকে পোলোর ভিতরে, পোলোর ভিতরে
পিকে পোলোর মধ্যে, এগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে।
1000 করে। এগুলো সব হচ্ছে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট,
আর এগুলো যা দেখতেছে এগুলি সব কিন্তু আগের প্রাইসই আছে, এগুলা আগের প্রোডাক্ট, এগুলো 1000 টাকা করেই আর কি আছে।
1000 করে।
হ্যাঁ, এগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে,
এটার মধ্যে হচ্ছে 3টা কালার,
সম্পূর্ণ অ্যাপ্লিক করা এগুলো, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা আছে
আচ্ছা, এগুলো 1200, 1000।
না, এগুলোও 1000, 1000।
আচ্ছা,
ঈদ উপলক্ষে আমাদের প্রাইস কিন্তু বাড়বে না, ঠিক আছে। আমরা চেষ্টা করবো, হ্যাঁ আমরা চেষ্টা করবো আর কি অন্য অন্য দেশের মতো একটু প্রাইস কম রাখার জন্য, ঠিক আছে।
পূর্বে যে প্রাইসটা ছিল ইনশাল্লাহ।
যে ঈদ হয়েছে দেখে যে আমাদের বেশি প্রফিট করতে হবে বা সেল বেশি দরকার নেই আমাদের ওরকম, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা কাস্টমারদের হ্যাপি করতে চাই অ্যান্ড একটু যদি খেজমত করতে পারি আর কি। এই প্রোডাক্টগুলো হচ্ছে নতুন আসছে একদম।
এটা পার্সোনালি খুবই ভালো লাগতেছে, বিশেষ করে কালারটা, হ্যাঁ, লাইট অলিভের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, কালারটা খুবই জোস, এটা কিন্তু পরলে কিন্তু খুবই ভালো লাগবে আর কি, বুঝছেন। এটা কিন্তু পড়ে যাবে 1500 টাকা এটা। হ্যাঁ, এটা 1850 টাকা রেগুলার প্রাইস ছিল, বাট এটা 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা। হ্যাঁ, কালার আছে।
কালার আছে কয়েকটা, 4টা কালার আছে আর কি।
ওকে, 4টা কালার হবে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই হচ্ছে একটা ব্র্যান্ড গেল, এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা, এটারও প্রোডাক্টগুলো সুন্দর,
এটা এই কালারটা কিন্তু অনেক জোস ভাই, বুঝছেন?
জোস একটা কালার।
এই কালারটা অনেক জোস।
ওকে, তারপরে এই একটা কালার আছে বোতল গ্রিন কালার।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা কত? 1500, 1500 করে।
এটা 1500 টাকা করে, জি। আবার এগুলো হচ্ছে ওই আগের প্রাইসই।
হ্যাঁ, 1000 করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1000 টাকা করে।
আচ্ছা, তো এর এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে, আপনারা যা সাইজ, আপনাদের কোন সাইজটা লাগবে ওইটা বলে দেবেন। হ্যাঁ, যারা আসতে চান সব থেকে ভালো এক্সপোর্ট আইটেম যেহেতু শপে ভিজিট করতে পারলে সব থেকে ভালো।
হ্যাঁ, সাইজটা মেনশন করলে বেটার হয়। এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, 1000 টাকা করে রাখা যাবে। এখানেও আরো আছে, এটা কম্বিনেশনের মধ্যে আর কি।
তারপরে আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট,
এগুলো 1000 টাকা করে সব, এগুলো সব 1000 টাকা করে কন্ট্রাস্টের মধ্যে, এগুলো সব 1000 টাকা করে।
1000 করে পড়বে। কন্ট্রাস্টের মধ্যে এগুলো। আচ্ছা, 1000 করে পড়বে।
এটার মধ্যে কয়েকটা কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, যারা একটু এই টাইপের ডিজাইনটা পছন্দ করে তারা নিতে পারবে, ঠিক আছে।
ওকে, 1000 করে।
এগুলো 1000 করে। এছাড়া কিন্তু ভাই অনেকগুলো পোলো আছে এখানে, আরো আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার আবার কলার ডিজাইনগুলো সুন্দর,
এই যে এগুলা পড়বে এটা, হ্যাঁ এটা 1200 টাকা রাখা যাবে।
1200 করে। এগুলো সিম্পলের মধ্যে জাস্ট কলারটার মধ্যে একটু ডিজাইন করা, 1200 করে পড়বে, সবই সলিডের ভিতরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 করে।
আচ্ছা,
আবার এই পোলোগুলো হচ্ছে 1000 টাকা।
1000 প্রাইস পড়বে 1000 করে।
এগুলো 1000 টাকা করে। তাছাড়া এখানে আরো অনেক পোলো আছে, 1000 আছে, 800 আছে, ঠিক আছে। তারপর আরেকটা অফার আছে, ওগুলোর সাইজ নাই, ওগুলো আগের প্রাইসই 600 টাকা করে পড়বে, 600 করে।
আচ্ছা, 600 করে,
হ্যাঁ, এই যে এদিকে যা দেখতেছে এগুলি সব 800 টাকা করে রাখা যাবে।
এগুলো সব 800 করে।
হ্যাঁ, এগুলি সব 800 টাকা, এখানে যা আছে এগুলি সব 800 টাকা করে।
আচ্ছা, যাই নিতে চায় 800 করে পড়বে।
হ্যাঁ, অনেকগুলি আর কি, এগুলো তো আগেও দেখাইছিলাম, এই জন্য আর দেখালাম না, এগুলো অনেক আছে এই জন্য আর কি। তাছাড়া আমরা টি শার্টে চলে যাই এখন, ঠিক আছে।
টি শার্ট যেগুলো,
এক্সপোর্টের আমাদের কাছে অনেকগুলো টি শার্ট চলে আসছে, এই ব্র্যান্ডের মধ্যে আসছে, আরো অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে আছে।
আচ্ছা,
এইগুলো 100% এক্সপোর্টের কিন্তু ভাইয়া, বুঝছেন, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্ট, ফেব্রিক্স ধরলেই বোঝা যাচ্ছে।
আপনি দেখেন এখানে সবকিছু মানে একদম না ধরলে বুঝতে পারবে না ভাই, বুঝছেন কত জোস পোলোগুলো, এই টি শার্টগুলো।
একদম সবকিছু। আচ্ছা,
এগুলো কিন্তু ভাইয়া এক্সপোর্টের যেহেতু, এগুলো কিন্তু কোনো সাইজ কিন্তু আমরা অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজ সাইজ আমরা কিছু কিছু পাইছি, মিক্স সাইজ আর কি।
এভারেজ সাইজ, হ্যাঁ এগুলো হচ্ছে এভারেজ সাইজ, হ্যাঁ মিক্স সাইজ।
সো এগুলো দেখে দেখে নিতে হবে।
আচ্ছা,
অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিচ্ছি, ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি।
ওকে, হ্যাঁ,
এটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারে, বাট এটা আমরা হয়তো বা পরে অনলাইনে আর কি আমরা।
আচ্ছা, ওকে। এগুলো কেমন পড়বে প্রাইস?
এগুলো পড়বে হচ্ছে 850 টাকা, 850, হ্যাঁ 850।
850, 850 করে।
অরিজিনাল ভাইয়া প্রোডাক্টের অন্য অন্য জায়গায় কিন্তু আরো অনেক বেশি প্রাইস, বুঝছেন, বাট আমরা চেষ্টা করি একটু রিজনেবল রাখার জন্য আর কি, কারণ আমাদের কাস্টমার আগে যারা নিছে তারা কিন্তু জানে আমাদের ব্যাপারে যে।
আচ্ছা, হ্যাঁ, বিগত সময়ে যারা পারচেস করছে, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ দেখেন কালারগুলো কত জোস,
আচ্ছা, 800 করে,
ব্ল্যাকের মধ্যে, এগুলোর সাইজটা 800, হ্যাঁ 850, এগুলো 850।
850।
আরো অনেকগুলো ডিজাইন আছে ভাই, বুঝছেন,
এগুলো কি স্মল থেকে শুরু হয় সাইজ?
স্মল থেকে। হ্যাঁ এটা একটা আছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটার মধ্যে একটা আছে সেম 850।
তারপর এটা আছে অল ওভার প্রিন্টের ভিতরে একটা। এগুলো কি সেম প্রাইস? 850।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিভিন্ন মডেলের আছে।
অনেকগুলা অনেকগুলা, এগুলো হ্যান্ড ফিল না করলে বোঝা যাবে না আর কি।
আচ্ছা, ওকে, 850 করে। এই যে এগুলো পড়বে সব 850।
আরো অনেকগুলো ব্র্যান্ডের আছে, আরো আসবে সামনে।
হ্যাঁ, তো যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত পারচেস করবেন, কারণ এক্সপোর্ট কিন্তু সাইজ শেষ হয়ে গেলে হয়তো বা আসবে, নতুন মডেল আসবে, বাট এই সেম প্রোডাক্ট আর পাচ্ছেন না।
আর নতুন এই প্রোডাক্টগুলো কিন্তু আর আসবে না। এইগুলো ছাড়া কিন্তু এখানে আমাদের কিছু মিক্স পোলো আছে আর কি, একটু জাস্ট আমি দেখাই দিই।
আচ্ছা,
এই পোলোগুলো আর কি খুবই জোস, কালারফুল একটু।
কালার কন্ট্রাস্টের মধ্যে।
তারপরে যে এগুলা কিন্তু পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে, কিন্তু এগুলো দেখে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, 1000 করে।
সাইজ কিন্তু নাই, এটা এসে দেখে তারপর নিতে হবে প্রোডাক্টগুলা। খুবই জোস জোস কিছু পোলো আছে আমাদের কাছে এখানে, এগুলো 100% এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্ট সব ফটো।
এই যে এগুলা সাইজ কিন্তু, হ্যাঁ সাইজ কিন্তু নাই, সাইজ আইসা দেখে তারপর নিতে হবে আর কি ভাই, বুঝছেন?
হ্যাঁ, অল ওভার প্রিন্টেড নিতে হবে। আচ্ছা,
এগুলা প্রোডাক্টগুলো খুবই জোস, মানে এই পোলোগুলা যে এত সুন্দর আসছে। এখানে আরো অনেকগুলো আছে, এই যে এখানে একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আসলে দেখে দেখে নিতে হবে, মানে এখানে অনেকগুলি ডিজাইন আছে, এখানে অনেক আছে।
কালার ডিজাইন আছে।
তারপর হচ্ছে ভাইয়া আমাদের পাঞ্জাবি আসতেছে, শার্ট আসতেছে।
পাঞ্জাবি
শার্টগুলো আজকে দেখালাম না, নেক্সট ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ।
পাঞ্জাবিটাও নেক্সট ভিডিওতে দেখাবো। জুতো আসতেছে, শুজ, টার্সেল।
আচ্ছা,
কিন্তু আমি কিছু ডেনিমগুলো আজকে দেখাই অ্যান্ড টুইলগুলো দেখাই আজকে।
ডেনিমও আছে। আচ্ছা,
অ্যান্ড আমাদের পোলোর কিন্তু এই যেখানে কিছু পোলো আছে, যে হ্যাঁ এখানে কিছু পোলো আছে, এই পোলোগুলো আমরা অনলি 600 টাকা করে রাখতে পারবো, কিন্তু এসে দেখে নিতে হবে, ঠিক আছে?
এখানে
আমরা এটা অনলাইন সাপোর্ট দিতে পারবো না, কারণ হ্যাঁ এখানে অনেকগুলি পোলো তো, বুঝছেন?
এসে দেখে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে 600 করে, সাইজটা অ্যাভেলেবেল নাই,
আমি জাস্ট একটু, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল নাই। আর এগুলো হচ্ছে ভাই প্রাইস ছিল বেশি, বাট এগুলো এখন অল্প কিছু প্রোডাক্ট আছে তো এগুলো আর কি এসে, হ্যাঁ 600 করে।
600 করে।
এগুলা আমাদের আগের প্রাইসই, কিন্তু এগুলা এসে দেখে নিতে হবে, সব ভিজিট করে প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা,
কারণ বলবে যে আমরা ছিঁড়া দিছি, এই দিছি, সেই দিছি, ঠিক আছে?
ওকে,
কারণ আমি এই জন্য এসে বলতেছি যে আমরা 600 টাকা দিচ্ছি, এই না যে আমরা রিজেক্ট কোনো প্রোডাক্ট দিচ্ছি, এই জন্য এসে দেখে চেক করে নিতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো অনলাইনে সাপোর্ট দেওয়া আসলে পসিবল না, যেহেতু ঈদ একটু রাশ টাইম। আমি একটু ডেনিমগুলো দেখাই, আমাদের এখানে কিন্তু ডেনিম কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে। একটু দেখ ওয়াশগুলো দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল এক্সপোর্টের ভাই, একদম অরিজিনাল এক্সপোর্টের।
ওয়াশগুলো দেখেন। হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট। এগুলো কি সাইজ রেশিও দেওয়া যাবে?
হ্যাঁ সাইজ আছে হচ্ছে ভাই 30 থেকে 36 পর্যন্ত আর কি আছে।
36 পর্যন্ত।
হ্যাঁ স্প্যান্ডেক্স আছে, কালারটা তিনটা ওয়াশ আসছে আমাদের কাছে, তিনটা ওয়াশে আগে দেখা দেই।
আচ্ছা, এই জাস্ট চমৎকার ওয়াশ কিন্তু।
খুবই সুন্দর কিন্তু ভাই, দেখেন একটু ক্লোজলি দেখেন পিছনের কাজগুলো কত সুন্দর।
ওকে,
মানে এই প্যান্টটার এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্যান্টের কিন্তু মানে সারা বাংলাদেশে একটা বিশাল চাহিদা আছে, ঠিক আছে?
ডিমান্ড আছে,
কারণ এগুলা পরে ইউজ করে খুবই মজা, বুঝছেন?
মজা একদম।
আচ্ছা।
তারপর হচ্ছে আরো কয়েকটা আসছে, আমি একটু দেখাই।
এই যে কেমন এগুলো সাইজ শুরু হয় কত থেকে ভাইয়া?
এই যে একটা, এইটা হচ্ছে ভাইয়া আমাদের এক্সপোর্টের প্যান্ট, তো আমরা অল্প কিছু পাইছি বুঝছেন, 30 আছে, 36 আছে, 34, 32 এরকম আর কি, 38ও আছে।
আচ্ছা, হ্যাঁ, কেমন পড়বে প্রাইস?
এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে আগে যেটা দেখালাম মানে এইটা পড়বে হচ্ছে ভাইয়া প্রাইস দেওয়া হচ্ছে 2250, বাট এটা আমরা রাখতে পারবো ফিক্সড 1850, 1850।
আচ্ছা, 1850। হ্যাঁ, এই ধরনের ইয়েগুলো
এইটাও হচ্ছে 1850 টাকা সেম।
1850। আচ্ছা, এই যে হালকা স্ক্র্যাচের ভিতরে আছে। ওকে, আরেকটা ওয়াশের মধ্যে।
এটা আরেকটা ওয়াশ, হ্যাঁ এটা আরেকটা ওয়াশ, আরেকটা ব্র্যান্ড।
ডিপ ওয়াশের ভিতরে।
এটা একটু ডিপ ওয়াশের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে রাখা যাবে, এটা 1850 রেগুলার প্রাইস ছিল, এটা পড়বে হচ্ছে আপনার 1550 টাকা রাখা যাবে।
1550 ওইরকম। আচ্ছা, তারপরে এই যে একটা র কালারের, হ্যাঁ, কিছুটা ব্লু ওয়াশের ভিতরে।
1550 টাকা রাখা যাবে। এটা আরেকটা, হ্যাঁ এটা আরেকটা ওয়াশ। এটা হচ্ছে, এটা ছাড়া এখানে আরো অনেকগুলো আছে, আমি দেখাই।
এই যে এই বাইরেরটা দেখেন, চমৎকার প্রোডাক্ট।
এই যে এটা একটা আছে,
আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটাই আছে, একটু লাইট ওয়াশের মধ্যে,
লাইট ওয়াশের মধ্যে কিছুটা। তারপরে এই যে,
একটু ডার্ক ওয়াশের মধ্যে এই যে এগুলো আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পড়বে 1550 থেকে 1850 এরকম, 1250ও আছে।
হ্যাঁ, 1250 এরকম আছে। হ্যাঁ, 1250 আছে, আবার 1000 টাকাও আছে, 1000 টাকাও আছে।
আচ্ছা,
যেমন এই যে এটা 1000 টাকা, হ্যাঁ এটা 1000 টাকা, এগুলো 1000 করে।
1000। আচ্ছা, 1000-এর ভিতরে। তো সব থেকে ভালো আছে শপে যদি আসতে পারেন আপনারা কোনোভাবে, হ্যাঁ, ওইটা হচ্ছে 1250।
হ্যাঁ, এটা হচ্ছে 1250।
আচ্ছা,
কারণ এখন হচ্ছে কি ভাইয়া অনেক ভ্যারিয়েশনের প্রোডাক্ট তো ভাই দেখেন এখানে অভাব নেই জিন্সের, বুঝছেন।
আচ্ছা,
1000 আছে, তারপরে যে এটা, এই যে এটা হচ্ছে 1550। হ্যাঁ, এটা 1550, এটা হচ্ছে 1550।
1550। আচ্ছা, 1550। এগুলো তো নর্মালি কালার যাবে না, তাই না?
আবার এই যে এটা হচ্ছে 1000 টাকা, 100% এক্সপোর্টের, এটা হচ্ছে 1250।
যেহেতু 100% এক্সপোর্ট, যেহেতু 1250। এই
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে 1550।
1550।
আর এটা হচ্ছে 1000 টাকা,
ওকে,
বুঝছেন। এই যে এগুলো হচ্ছে,
এই বিভিন্ন ওয়াশ আছে,
এগুলো হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা।
এগুলো ইন্ডিয়ান কিন্তু,
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান।
হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান প্যান্ট, এগুলো 1000 টাকা করে।
আচ্ছা, তো ডেনিমের মধ্যে প্রচুর প্রচুর মডেল আছে, ডিজাইন আছে।
এগুলো অনেকগুলি অনেকগুলি কালেকশন আছে ভাই, বুঝছেন।
সব থেকে ভালো হয় যদি শপে আসতে পারেন।
আরো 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 আছে, সব তো আসলে দেখানো পসিবল না, বুঝছেন।
জগার্সের মধ্যেও আছে দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখেন কত সুন্দর একটা জিন্স, এটা তো আমি প্রথম দেখলাম, ঠিক আছে, রকেসের খুবই জোস এই প্যান্টটা, এটাও 1550, এটাও সেম 1550।
আচ্ছা, রকিসের ভিতরে। আচ্ছা, 1550।
ওকে, 1550 করে।
এটাও সেম 1550। খুবই জোস। আচ্ছা, আমরা এখন টুইলে চলে যাই। আমাদের কাছে তিনটা জগার্স আছে ডেনিমের মধ্যে, এটা যাদের লাগে নিতে পারবে।
আচ্ছা, অনেকে ডেনিমের জগার্সগুলো খোঁজে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1000 টাকা করে রাখতে পারবো, ঠিক আছে, যেহেতু স্টক নাই এগুলো একদম।
আচ্ছা, 1000 করে
হ্যাঁ, কিছু প্রিমিয়াম কোয়ালিটির আমাদের যে টুইল প্যান্ট চলে আসছে ভাইয়া, আমি দেখাই আজকে 5টা কালারের।
টুয়েল প্যান্ট যেগুলো। আচ্ছা,
আমাদের আরো কার্গো আসতেছে, আরো অনেক জোস জোস ব্যাগই আসতেছে, সব অর্ডার দেওয়া আছে, চলে আসবে ভেরি সুন, ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে টুইল প্যান্টগুলো ভাই, কালারগুলো জাস্ট আজকে দেখাই, মানে এত জোস কালার, এগুলো কিন্তু সোভার কালার, ঠিক আছে, মানে সবাই পরতে পারে অ্যান্ড সব ওকেশনেই পরতে পারবে, ফর্মাল বলেন ক্যাজুয়াল বলেন, ঠিক আছে।
সবাই পড়তে পারে। আচ্ছা
কালারগুলো জাস্ট একটু দেখাই দেয়, অ্যান্ড একটু হেভি আউন্সের মধ্যে আর কি।
আচ্ছা,
স্প্যান্ডেক্স ব্র্যান্ডটা কি দেখতে পাচ্ছে,
এই যে, হ্যাঁ, খুব পরিচিত একটা ব্র্যান্ড কিন্তু, আর কাপড়গুলো খুব ভালো, এটা মম পলিশের মতো একটা।
এই যে ব্র্যান্ডটা, কাপড়টা একটু ধরে দেখেন, হ্যাঁ খুবই জোস আর কি।
হ্যাঁ,
এই প্যান্টগুলো রাখতে পারবো হচ্ছে 1650 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ 1650 রেগুলার প্রাইস, এটা আমরা রাখতে পারবো ফিক্স 1350 করে, 1350।
1350। এই ওয়াশটা দেখেন,
এটা ওয়াশটা হলো কি অ্যাশ কালারের মধ্যে দেখেন,
অ্যাশের ভিতরে, ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে দেখেন
একদম ব্ল্যাকের ভিতরে আছে, ম্যাট ব্ল্যাক যেটা,
ব্ল্যাকের মধ্যেও আছে। এগুলো 1350 করে। বাট এই প্যান্টগুলো যদি আপনারা অন্য কোনো ব্র্যান্ড থেকে কিনতে যান, ঠিক আছে, আমি বললাম না, সে মেনশন করলাম না, এগুলো আপনার 2200 2500 এরকম করে কিনতে হবে, এরকম প্রাইস পড়বে, ঠিক আছে।
1350 করে, এরকম প্রাইস পড়বে। আচ্ছা, সেম প্রোডাক্ট।
বাট আপনারা একদম রিজনেবলের মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন কালারগুলো কত জোস জোস কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এছাড়া কিন্তু ভাই আরো অনেক আছে এগুলা, এখানে কিছু আমার টুইল আরো আছে বুঝছেন, এগুলা পেয়ে যাবে 800 টাকা আছে, 600 টাকা আছে, এগুলো ওই আগের প্রাইসে আমরা দিয়ে দিব আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সো এখানে আমাদের কাছে শার্ট কালেকশনগুলোও আছে এখন, যেগুলো আর কি আরো অনেক নতুন শার্ট আসবে, এই জন্য আমরা দেখালাম না, বাট যেগুলো আছে শার্ট আগের, এগুলো আমরা একটা ডিসকাউন্ট অফার আগেও দিয়েছি, এখনও দিচ্ছি।
সামনে আরো নতুন নতুন আসবে।
যে কোনো তিনটা শার্ট নিবে 1500 টাকা ফুল স্লিভের মধ্যে, আর হাফ স্লিভের মধ্যে যে কোনো তিনটা নিবে 1000 টাকা, এখনও সেটা চলবে, ঠিক আছে।
1000 টাকা।
ঈদ হয়েছে কি হয়েছে, বাট নতুন যেগুলো হবে ওগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির আসবে, ওগুলো একটু প্রাইস একটু হয়তো বেশি থাকবে।
আচ্ছা,
তারপরেও আমি রেঞ্জটা বলে দিই, আপনার 1000 থেকে 1200 সামথিং এরকমের মধ্যেই থাকবে আর কি ইনশাল্লাহ।
ওকে,
কিন্তু শার্ট ওগুলো দেখলেই বুঝতে পারবো যে আসলে ওগুলা ওই প্রাইসের কিনা। এছাড়া আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে ভাই, এখানে ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবে মাত্র 500 টাকা করে, ঠিক আছে, 500 টাকা করে।
500 করে। সামনে সামারের মধ্যে বড় বড় প্রিন্টের মধ্যে যারা ড্রপ শোল্ডার যারা নিতেছে একটু বড় প্রিন্টের ভিতরে
ঈদ হোক কিন্তু ভাই প্রাইস বাড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ প্রাইস বাড়বে না, আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবে 500 টাকা করে। অ্যান্ড আরেকটা অফার দিচ্ছি, যে কোনো তিনটা টি শার্ট নিবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা।
1000, যে কোনো তিনটা।
আমি জাস্ট একটু দেখাই দিই,
আচ্ছা, যে কোনো তিনটা নেবেন আজকে 1000। খুব চমৎকার।
1000 টাকা, ঠিক আছে। মানে ঈদ সামনে ঈদ, তারপর আমাদের এই অফার চলবে একদম ঈদ পর্যন্ত চলবে, সমস্যা নেই।
এই অফার থাকবে, চলবে। আচ্ছা, যে কোনো তিনটা টি শার্ট মাত্র 1000।
1000। কিন্তু এই ক্ষেত্রে এসে দেখে তারপর নিতে হবে, কারণ হচ্ছে ভাই এগুলা অনলাইন সাপোর্ট দেওয়া পসিবল না, এখন আমাদের একটু রাশ টাইম, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এসে দেখে নিলে বেটার হয় কি, যার যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবে আর কি, ঠিক আছে? আমি জাস্ট একটু দেখাই দিই আর কি, এগুলা অনেক জোস, মানে এই টি শার্টগুলো আসলে এক একটা কিনতে গেলে মিনিমাম 500 টাকার উপরও লাগবে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
বাট আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি, যে কোনো তিনটা 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা।
সো আর বাকি ভিডিওটা বড় না করলাম, এখানে অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে? আরও তো অনেক প্রোডাক্ট দেখানো বাকি ছিল, বাট আমরা ভিডিওটা বড় না করে আজকে এই পর্যন্তই থাক। নেক্সট আমরা অন্য অন্য ভিডিওতে, মানে নেক্সট ভিডিওতে অনেক প্রোডাক্ট নিয়ে আসবো, অন্য অন্য কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ।
অন্যান্য কালেকশন। ঠিকানাটা একটু সংক্ষেপে আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Shahbuddin Plaza, Adabor ring road, shop number হচ্ছে 33, 34, ফার্স্ট ফ্লোরে আমাদের শপটা।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে all over Bangladesh.
All over Bangladesh.